আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের দেশে ছাত্র রাজনীতি। ছাত্র রাজনীতি আমাদের দেশে যেটা এসেছে সেটা হচ্ছে ঔপন্যাসিক আমলের, অর্থাৎ ব্রিটিশ পরবর্তী ব্রিটিশ আমল থেকে ছাত্র রাজনীতির একটা ধারা তৈরি হয়েছে, যেই ধারা আমাদের দেশে বর্তমান অবস্থা পর্যন্ত আছে। আমি এখন একটু আলোচনা করার চেষ্টা করব যে ঔপনিবেশিক আমলে ছাত্র রাজনীতি বাংলাদেশে, অর্থাৎ আমাদের দেশে, আমাদের প্রাণের এই মাতৃভূমিতে আমরা ধরে রেখেছি, কিন্তু যদি আমরা যাদের থেকে শিখেছি সেই ব্রিটেন বা ইউরোপে কি সেই রাজনীতি এখন আছে? আমরা যদি দেখি না, ব্রিটেনে বা ইউরোপে কোনো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির ছাত্ররা রাজনীতিতে অংশগ্রহণ করতে পারেন না। অর্থাৎ তাদের দেশে কিন্তু আইন করে দেওয়া হয়েছে। তাদের দেশে অবশ্যই ছাত্র সংসদ আছে, সেই ছাত্র সংসদে ছাত্ররা রাজনীতি করেন তাদের ভার্সিটি কেন্দ্রিক, অথবা জাতীয় ইস্যুতে যদি তারা কিছু বলতে চায় ওইটাও ভার্সিটি কেন্দ্রিক, সব ছাত্ররা একত্রিত হয়ে জাতীয় ইস্যু নিয়ে রাস্তায় নামেন। অর্থাৎ তারা সরাসরি কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করেন না। অর্থাৎ এখান থেকে যেটা শিক্ষণীয় বিষয় সেটা হচ্ছে তারা কিন্তু আমাদেরকে যেটা দিয়ে গেছে, আমরা এর আগে দুশো বছর, পরবর্তীতে পাকিস্তান পিরিয়ডে সাতাইশ বছর এবং স্বাধীনতার পরে প্রায় চুয়ান্ন বছর আমরা সেই জিনিসটাকে, ধারাটাকে ধরে রেখেছি। কিন্তু ইউরোপ বা ব্রিটেন কিন্তু সেই ধারা থেকে বের হয়ে গেছে। তারা ছাত্র রাজনীতিকে নিয়ে গেছে জ্ঞান আহরণ, অর্থাৎ জাতীয়তাবোধের জায়গা থেকে। আচ্ছা, এখন পরবর্তীতে আমরা যদি এশিয়ার ছাত্র রাজনীতির দিকে খেয়াল করি, যেহেতু বাংলাদেশ এশিয়া অঞ্চলের একটা অংশ, এখানে যদি আমরা খেয়াল করি চায়না থেকে ছাত্র রাজনীতি আছে, কিন্তু সেটা একদলীয় কেন্দ্রিক। এছাড়া আমাদের দক্ষিণ এশিয়ায় কি ছাত্র রাজনীতি আছে? আমরা যদি আমাদের পার্শ্ববর্তী ভারত, পাকিস্তান বা শ্রীলঙ্কার দিকে তাকাই, নেপালের দিকে তাকাই, অবশ্যই তাদের বিশ্ববিদ্যালয়গুলোয় ছাত্র রাজনীতি আছে, কিন্তু তারা এখন ইউরোপ আমেরিকার স্টাইলে সেটাকে নিয়ে গেছে। অর্থাৎ ছাত্ররা জাতীয় ইস্যুতে রাস্তায় নামছে, কিন্তু তারা একত্রিতভাবে ছাত্র সংঘ নামে, অর্থাৎ তারা কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে না, অথবা তারা ক্ষমতায় আসার জন্য না। যেমন কিছুদিন আগে আমরা শ্রীলঙ্কায় দেখলাম গত বছর ছাত্র আন্দোলন এবং জনগণের সম্পৃক্ততায় কিন্তু সরকার পতন হয়েছে, কিন্তু তারা কিন্তু রাজনৈতিক দলও খোলেনি এবং রাজনীতি করার জন্য তারা কিন্তু বলেনি, সরকারও অংশ নেয়নি। তারা অর্থাৎ তাদের পারপাস সার্ভাইভ হয়ে গেছে, তারা কিন্তু আবার তাদের বিশ্ববিদ্যালয়ে ফিরে গেছে। অর্থাৎ জাতীয় ইস্যুতে তারা রাস্তায় নেমে এসেছিল এবং জাতীয় ইস্যু শেষ তারা ফিরে গেছে। এবং একই জিনিস আমরা দেখতে পাই কিন্তু দক্ষিণ কোরিয়ায়, তারা যখন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট সামরিক আইন জারি করলেন, ছাত্ররা কিন্তু জনগণের সাথে রাস্তায় নেমে এসেছেন। যখন তাদের পারপাস সার্ভাইভ করলো, অর্থাৎ প্রেসিডেন্ট পদত্যাগ করলেন, তারা তাদের ভার্সিটিতে ফিরে গেলেন এবং তা জনগণের সাথে তারা মিশে গেলেন, অর্থাৎ কোনো রাজনৈতিক দলের কিন্তু তারা আর কোনো বক্তব্য দেয়নি, অর্থাৎ তারা জাতীয় ইস্যুতে কথা বলছে, তারা কোনো ব্যক্তি স্বার্থে বা পরবর্তীতে সরকার গঠনের কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে তারা কিন্তু রাজনৈতিক কথা বলে না, অর্থাৎ তারা কথা বলে জাতীয় ইস্যুতে অথবা তাদের বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। ঠিক একইভাবে আমরা যদি এবার ভারত পাকিস্তানের দিকে দেখি, সেখানেও ছাত্র রাজনীতি আছে, কিন্তু সেখানে আইন করে দেওয়া হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে থাকা অবস্থায় তারা বা কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় বা স্কুলে থাকা অবস্থায় তারা রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত হতে পারবে না। তাদের যদি রাজনীতি করার ইচ্ছা হয়, অবশ্যই চব্বিশ বছর হলেই একজন যে কোনো ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে, কিন্তু সেটা করতে হবে কিভাবে? অর্থাৎ বিশ্ববিদ্যালয় থেকে বাইরে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে না, বের হয়ে তারা যে কোনো দলের, তার মানে কি তাদের ছাত্র সংগঠন বলেই কিছু নেই। ভারতে এখন বর্তমানে ছাত্র সংগঠন বলে কিছু নেই, পাকিস্তানে ছাত্র সংগঠন বলে কিছু নেই, তারপর নেপাল, শ্রীলঙ্কাতে নেই। তাদের কি আছে? তাদের প্রতিটা দলেরই প্রতিটা দলেরই যে নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভারতের প্রতিটা দলেরই যুব দল আছে। সেই যুব দলে তারা সরাসরি জয়েন করছে, কিন্তু সেটা করছে আবার ভার্সিটির বাইরে এসে, কলেজের বাইরে এসে। কিন্তু আমাদের দেশে আমরা কিন্তু একটা লেজুর বৃত্তি দেখতে পাই। আর যদি লেজুর ভিত্তি না করি, বর্তমানে যে হযবরল হয়েছে, অর্থাৎ যারা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন তারাই সরকারের একটি অংশ হয়েছেন এবং আরেকটি অংশ সরকারের বাইরে থেকে সরকারকে বিভিন্নভাবে প্রভাবিত করছে এবং তারা রাজনৈতিক বাগম্বার করছে, যেটা জাতির জন্য কিন্তু আসনই সংকেত। এবং আমরা যদি এখন দেখতে পাই, আফ্রিকার দিকে দেখতে পাই, সে আফ্রিকাও কিন্তু আমাদের চেয়ে অনেক গরিব দেশ আছে, যেই দেশে কিন্তু এমনও আছে ট্রান্সপোর্ট বাস একদিন পর পর মাত্র একটা ইউনিয়নে বা একটা জেলায় আসে, কিন্তু যদিও জিডিপি তাদের আমাদের দেশের চেয়ে অনেক উন্নত, কারণ বাংলাদেশকে তো এমনি বিশ্বে, সারা বিশ্বে বলা হয় কসমেটিক কান্ট্রি, অর্থাৎ আমরা যা দেখি তাই নকল করি, কিন্তু আমাদের নিজস্বতা কিন্তু খুবই কম। সেই জায়গা থেকে এবার জনগণের একটা আশা ছিল, জনগণের একটা আকাঙ্ক্ষা ছিল যে জাতি মনে হয় সংস্কারের মাধ্যমে সেই জায়গা থেকে বের হয়ে আসবে, অর্থাৎ আমাদের জাতীয়তাবোধ, ধর্মীয় বোধ এবং আমাদের নাগরিক মূল্যবোধটা জেগে উঠবে, যেই জায়গা থেকে অলরেডি আমরা ফেইলর। এখন আমরা আসি দক্ষিণ এশিয়ার যেই যে ছাত্র রাজনীতির কথা বলছি, দক্ষিণ এশিয়া যেখানে ছাত্র রাজনীতিকে ভার্সিটিতে সরাসরি দলীয় লেজুর ভিত্তি থেকে চলে গেছে, তারা বেরোয় আসছে, আমরা কিন্তু এখনো বেরোতে পারিনি। যার সর্বশেষ রেজাল্ট আমরা কি দেখলাম? আহ তার সর্বশেষ রেজাল্ট দেখলাম যে তিনজন যে ছাত্র উপদেষ্টা ছিলেন তার থেকে একজন পদত্যাগ করে বেরোয় এসেছেন। বেরোয় এসে কি করছেন? উনি রাজনৈতিক দল গঠন করছেন এবং সেই দলের অংশগ্রহণ করছেন, এবং তারা কিন্তু সরকারকে, সেই দলের যারা আছেন তারাও কিন্তু সরকারকে বিভিন্নভাবে গত সাত মাস আট মাস ধরে প্রভাবিত করেছে এবং এখনো করার একটা সুযোগ, এবং আরো দুজন ছাত্র কিন্তু এখনো ভিতরে রয়ে গেছেন। সেটা কিন্তু আমাদের রাষ্ট্রের জন্য, সরকার পরিচালনা বিশাল আসন, এটা এখন আমরা বলবো না, অবশ্যই ইতিহাস একদিন এই কথাটা বলবে যে এটা ছিল সর্বোচ্চ পর্যায়ের ভুল এবং সেই ভুল থেকে মাসুল এই জাতিকে আরো কত বছর দিতে হয়। এমনি তো আমরা স্বাধীনতার পর চুয়ান্ন বছর রাষ্ট্রীয় মূল্যবোধ, নাগরিক মূল্যবোধ, জাতীয়তাবোধ কিছুই জন্ম দিতে পারিনি। সেটা শুধু আমাদের মুখের তপড়ানোর মধ্যে আছে, বাস্তবে কিন্তু আমরা সেই জায়গাটায় যেতে পারিনি, অন্তর থেকে যেতে পারিনি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বপ্ন দেখেছিলেন জাতীয়তাবাদের, বাংলাদেশি জাতীয়তাবাদের, যেখানে ছিল ধর্মীয় মূল্যবোধ এবং বাঙালি মুসলিমদের বাংলাদেশি জাতীয়তাবাদ, অন্যান্য সংখ্যালঘু এবং নিদগোষ্ঠীদের মিলিয়ে। সেই জায়গাটা থেকে কিন্তু ওনার মৃত্যুর সাথে আমরা হারিয়ে গেছি। অর্থাৎ রাষ্ট্র চুয়ান্ন বছরেও কিন্তু জাতীয়তাবোধের জায়গাটায় যেতে পারেনি। সেই জায়গা থেকে যেই জনগণ চুয়ান্ন বছর পর একটা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন কিন্তু অকালে বিনষ্ট হয়ে গেছে শুধু সরকার গঠনের প্রক্রিয়ার ভুলের কারণে এবং অতি লোভের কারণে। এটার কারণ কি, যখনই ছাত্ররা রাজনীতি করবে তারা তো শক্তি, তারা রাষ্ট্রের শক্তি, তারা জনগণের শক্তি, তারা বল প্রয়োগ করে। যেমন আমরা যদি আমাদের ইতিহাস দেখি, বাহান্নের ভাষা আন্দোলন, উনসত্তরের গণ আন্দোলন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব এবং উনিশশো মানে এরপরে আমরা দেখি দুই হাজার ছয় সালের দুই হাজার ছয় সালের যে মানে সরকার বিরোধী যে আন্দোলনটা হয়েছে, সব জায়গায় কিন্তু ছাত্ররা জড়িত ছিল, কারণ তারাই তো রাষ্ট্রের শক্তি। কিন্তু কখনো যেমন বিএনপি ভুল করেছিল উনিশশো একানব্বই সালে ডাকসু থেকে ছাত্রদেরকে এনে মন্ত্রী, যার মাসুল বিএনপি এখনো দিচ্ছে, এবং আওয়ামী লীগ সেই একই ভুলে চর্চা করেছে স্বাধীনতার পরও এবং পরবর্তীতেও কি করেছে, তারা তাদের ছাত্রনেতাদের হঠাৎ করে মন্ত্রী বানিয়ে দিয়েছে। অর্থাৎ তাদেরকে যেই যোগ্যতা অর্জন করলে আমরা আমাদের পার্শ্ববর্তী ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপালকেও কিন্তু এখনো ফলো করছি না। আমরা সেই ঔপনিবেশিক আমলের, অর্থাৎ ব্রিটিশ ঔপনিবেশরা আমাদেরকে যেই চর্চা করিয়ে দিয়েছিলেন, তারা তো সেটা করেছিলেন একটি জাতিকে ধ্বংস করতে। যেভাবে তারা চা খাওয়া শিখিয়েছেন, চা কিন্তু আমাদের দেশের ফসল ছিল না, চা ব্রিটেনে হতো। সেই চাকে তারা আমাদের দেশে আনলেন, নীল চাষ করালেন, চা চাষ করালেন এবং বললেন কি ট্রেনের যে টিকিট কাটবেই তাকেই ফ্রি চা খাওয়ানো হবে। ঠিক সেইভাবে ছাত্র রাজনীতি করার সুযোগ দিলেন কি তুমি নেতা হয়ে যাবা, তুমি যদি কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, তুমি নেতা হয়ে যাবা। এই যে একটা চর্চা তারা ঢুকিয়ে দিয়ে গেছিলেন, তার থেকে আমরা কিন্তু আজকে সেই দুইশো বছর, পরবর্তী সাতাইশ বছর এবং এখন চুয়ান্ন বছর আমরা বের হতে পারিনি। অর্থাৎ এই জাতি আর কবে বের হবে? যেই সংস্কারের আশা, যেই পরিবর্তনের স্বপ্ন এই জাতি দেখেছিল, আমার কষ্ট হয় বলতে যে সেই স্বপ্নকে আমরা অচিরেই আমরা সেই স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছি। অর্থাৎ আমাদের লজ্জা এবং অহমিকাবোধ যে থেকে আমরা লজ্জাবোধ নাই যে আমরা কিভাবে একটি সুযোগকে আমরা হারালাম। আর যদি আমরা ধর্মের দৃষ্টিতে দেখি, যেহেতু আমি মুসলমান এবং এখনো বাংলাদেশে প্রায় ছিয়াশি সাতাশি পার্সেন্ট মুসলমানের রাষ্ট্র, সেখানে আমরা কি দেখতে পাই? নবীজি সুন্দর একটা কথা বলে গিয়েছিলেন, এমন এক সময় আসবে যখন অযোগ্য লোকেরাই হবে রাষ্ট্রপ্রধান, অযোগ্য লোকদেরকে নেতা বানানো হবে।
এবং তিনি আরেকটা কথা বলে গিয়েছিলেন যে নিজে নেতা হতে চায় তাকে কোনোদিন নেতা বানিও না, এতে তোমাদের জন্য কি আছে, খারাপ অপেক্ষা করছে। আমরা এখন কি দেখছি? আমরা দেখছি যে যারা আন্দোলন করলো, যারা কিনা শক্তি, তারাই বলছে আমরা পরবর্তীতে রাষ্ট্র গঠন করব। এটা বৈষম্য বিরোধী স্পিডকে ধরে রাখার জন্য। এটা তো হচ্ছে ব্রিটিশদের শিখায় যাওয়া, অর্থাৎ শয়তানদের আমাদেরকে কুলসিত করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করা শিখিয়ে যাওয়া বাণী। অর্থাৎ নিজের ধর্মকে আমরা ছুঁড়ে ফেলে দিয়ে আমরা বিধর্মীদের কালচারকে রপ্ত করছি। এবং লাস্টে আমি এই বলে শেষ করতে চাই যে একটা অকাল স্বপ্নে ছাত্র রাজনীতিকে অবশ্যই বন্ধ করা উচিত এবং ছাত্র রাজনীতিকে ছাত্রের জায়গায়, অর্থাৎ যিনি ছাত্র তিনি ভবিষ্যৎ নেতা, তিনি ভবিষ্যৎ রাষ্ট্রের শিক্ষক, তিনি ভবিষ্যৎ জাতির পিতা, সেই জায়গাটাকে যদি আমরা চিন্তা করতে পারি ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে এবং দেশপ্রেমের জায়গা থেকে চিন্তা করে যদি কোনোদিন আনতে পারি, তাহলে আবার মনে হয় একটি আন্দোলনের দরকার হবে। আবার হয়তো সেটা আসবে আগামী হয়তো বিশ থেকে সাতাইশ বছর পরে। এই স্পিডকে আমরা হারিয়ে ফেলেছি। এখনো সুযোগ আছে, এই সরকারের উচিত, আমি আহ্বান জানাবো ছাত্র রাজনীতির বর্তমান ফরম্যাটকে নিষিদ্ধ করে আমরা যেন যেইভাবে আমাদের হুজুরে পাক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন সেই জায়গায় যেন আমরা যেতে পারি এবং আমরা একটি সুন্দর জাতি গঠনের স্বপ্ন দেখি এবং সেটা যেন আমাদের পরিস্ফুটিত হয় তাদের মাধ্যমে। আর যদি না হয়, ওই যে আমি আবার বললাম, আবার হয়তো বিশ থেকে সাতাইশ বছর বা তিরিশ বছর অপেক্ষা করতে হবে আরেকটা আন্দোলনের জন্য। এই ভুলের মাসুল কিন্তু আরও কয়েকটা প্রজন্ম আমাদের দিতে হবে, অর্থাৎ এর মাঝখানে আমরা যারা আছি জীবিত এবং যারা আসবেন তাদের সবাইকে দিয়ে যেতে হবে।